দাম কি বেশি চাইছিল?
মোটামুটি বেশি চাইছিল, কিন্তু দামাদামি করার পর ঠিক একটা দামে নিতে পারছি।
বেশি চাইছিল? কি গরু?
হাসা গরু, হাসা গরু,
কি গরু?
উনি বলছে তিন মন, কিন্তু আমার আন্দাজে লাগে আড়াই মনের একটু বেশি হবে।
আলহামদুলিল্লাহ দর্শক, হই হই কাণ্ড রই রই ব্যাপার। এই গাবতলীর হাটে সেই আসমান থেকে চলে এসেছে একটা সুন্দর হাসা গরু।
হাসা গরু, হাসা গরু,
কি গরু? কি গরু?
হাসা গরু, হাসা গরু।
কি গরু? আরে আমাদের সুখ চান ভাইয়ের হাসা গরু। বাবা একটু সরো এদিকে দেখি।
গোড়া
এই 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 যে হাসা গরু সুখ চান ভাই বিক্রি করে দিলেন, কিনেছে কে?
এই যে এবার ঠিক আছে।
এই বাচ্চা কিনছে, এই বাচ্চা
হ্যাঁ? ওরে তোমরা তোমরা
হ্যাঁ হ্যাঁ
আর তিন দিন আগে আইছে, আগে আগে পছন্দ করে গেছে, তিন দিন আগে আইছে।
একটু হ্যাঁ এ তাই এই তিন দিন ধরে দেখার পরে আজকে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি নাম বাবা তোমার?
মোহাম্মদ রাইশান,
রাইশান, কোথায় থেকে আসছো?
পুরান ঢাকা।
কেক কাটার সময় তো আসছিল।
ও কেক কাটার সময় আসছিলে, তো ওই দিনে এসে নিতে পারো না এটা?
হ্যাঁ হ্যাঁ আসছিলাম আসছিলাম। ওদের আসে নাই না,
আসার নাই? আচ্ছা, দাম কি বেশি চাইছিল?
মোটামুটি বেশি চাইছিল, কিন্তু দামাদামি করার পর ঠিক একটা দামে নিতে পারছি।
বেশি চাইছিল? বাহ, খুশি হয়ে গেলাম। ভাই ওর কাছে কত চাইছিলেন?
আমি চাইছিলাম একশো পাঁচ, ছেলে বলছে না আঙ্কেল গরুর দাম চাইছেন তিরানব্বই।
আচ্ছা, হ্যাঁ, এই তাই বলেছ?
কাল কালকে রাতে ভিডিওতে তিরানব্বই হাজার বলছিলাম আপনাকে।
ও ধরে ফেলেছো তুমি।
হ্যাঁ ঠিক আছে, ওনিরা দিয়েছে পঁচাশি, ঠিক আছে।
ইয়েস, এবারে আপনি কট খেয়ে গেছেন। হ্যাঁ, তোমরা কত বল?
তাহলে আঙ্কেল গরুটা আমাকে দেন।
হ্যাঁ
শেষে আমি নিজ হাতে তিন হাজার টাকা নিয়ে গোটা আমি বেশি লাভও করিনি, এই বারোশো তেরোশো টাকা মতো লাভ হবে গোটায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা শুক্রিয়া।
এই এই ছেলের লেগে আমি দিয়ে দিছি
তাই তুমি কত প্রথমে কত দিয়েছিলে?
হ্যাঁ
পঁচাশি
পঁচাশি।
আচ্ছা, তারপর?
তারপর উনি তিন হাজার টাকা বলছে, তারপর আমার সাথে সাথে নিয়ে নিছি।
তারপর উনি তিন হাজার টাকা বললো।
আচ্ছা, পঁচাশির সাথে তিন দিয়ে নিয়েছো, মানে কত?
হ্যাঁ হ্যাঁ আট অষ্টাশি।
অষ্টআশি।
অষ্টআশি।
হ্যাঁ
বাহ মাশাআল্লাহ, খুব সুন্দর, অষ্টআশি হাজার টাকা। তুমি দরদাম করেছো?
হ্যাঁ আমরা দুই ভাই মিলে।
দুই ভাই, তুমিও দরদাম করতে পারো, এর আগেও গরু কিনেছো?
হ্যাঁ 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 প্রত্যেকবারই আমরাই কিনি।
বাহ, গরু কেনার অভিজ্ঞতা আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আছে।
আচ্ছা একটু বলো তো, এই গরুটা কয় মণ গোশত হতে পারে?
উনি বলছে তিন মন, কিন্তু আমার আন্দাজে লাগে আড়াই মনের একটু বেশি হবে।
ও রে বাবা রে, একেবারে পাকা প্লেয়ার ভাই। আড়াই মনের একটু বেশি, মানে কি এক দুই কেজি বেশি না পাঁচ দশ কেজি?
দশ কেজি।
দশ কেজি।
হ্যাঁ
ভাই আপনি ফেল।
আমি এইটাই করে দিছি, আমি এইটাই করে দিছি।
হ্যাঁ,
দশ কেজি গোছ আছে, যদি মাথা গোল দিলে এলে বাড়তে পারে।
আপনি বলছিলেন তিন মন,
হ্যাঁ মাথা গোল দিলে হতে পারে, এইটুকুই কইছি আমি।
আপনি বলছিলেন তিন মণ।
তিন মন খালি গোছই কইছি একশো দশ কেজি।
আচ্ছা আচ্ছা, আর ও ভাবছে যে আড়াই মণ একটু একটু বেশি হতে পারে।
একটু বেশি হবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগলো। কি নাম তোমার?
সানজিম।
সানজিম। তুমি ওটা পছন্দ করেছো, দরদাম করতে পারো?
হ্যাঁ। হ্যাঁ।
এখানে এসো বাবু, দাঁড়াও। তো দরদাম, উনি যে দাম বেশি চাচ্ছিল, তুমি একটু কমিয়ে নিতে পারো নাই?
হ্যাঁ হ্যাঁ
কমিয়েছো? বাহ, গরুটা তোমার পছন্দ হয়েছে।
হ্যাঁ।
বাহ, কি দেখে পছন্দ হয়েছে? এখানে দাঁড়াও বাবা, কি দেখে পছন্দ হয়েছে বলো তো?
কালার দেখে।
কালার, সাদা কালার।
হ্যাঁ হ্যাঁ।
আর
গঠন দেখে।
গঠন দেখে। বাহ, এর আগে গরু কিনেছ?
হ্যাঁ।
এর আগেও কিনেছ?
হ্যাঁ,
বাহ, এবার দিয়ে কয়বার গরু কিনলে?
সববারই কিনি।
সববারই কিনো। বাহ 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 বাহ, প্রতি বছর গরু কিনে। সুখ চান ভাই দাম বেশি রাখে না কম রাখে?
মোটামুটি বেশি কমও রাখে, বেশিও রাখে,
মোটামুটি কম বেশি মিলিয়ে ঝিলিয়ে রাখে।
না, মধ্যে মধ্যে কম রাখে কথা কইছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা গরু নিয়ে খুশি তো?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তোমার কি দেখে পছন্দ হয়েছে?
আমার গরু কালারটা, গরুটা হাসা গরু, এই জিনিসটা দেখে সবচেয়ে বেশি ভালো লাগছে।
আচ্ছা
আর গরুর গঠনটা মাশাআল্লাহ সুন্দর, এই জিনিসটা দেখে ভালো লাগছে।
আচ্ছা, তুমি বোঝো হাসা গরু কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবকিছু সাদা, এই গরুর চোখে পাপড়ি, তারপর পা সবকিছু সা- সাদা, এগুলো দেখে শিং খুর এগুলো সবগুলো সাদা।
বাহ বাহ, হাসা গরু খুব পছন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের আগে থেকে ইচ্ছে ছিল হাসা গরু কেনার, আলহামদুলিল্লাহ হাসা গরুই পেয়েছি।
হ্যাঁ, তা আজকে কিনে খুশি তো তোমরা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
বাহ, তো এই যে এত টাকা দিয়ে গরু, ওরে মরণ রে তুমি, ওরে মরণ রে, ও
আকরাম আঙ্কেল এসে পড়ছে।
পড়ছে ও ভাইয়া, ভালো হয়েছে ক্রেতা, দারুণ ক্রেতা, বিগ সাইজ।
এই গরু নিয়ে ফেলছে ভাই। এই হচ্ছে ক্রেতা, এই যে দেখেন বিগ সাইজ ক্রেতা।
ওনার দাদা কিছু উপকার দেওয়া দরকার।
হ্যাঁ, এখন ইয়ে সুখ চান ভাইকে কিছু খাওয়াইছো?
হ্যাঁ
সুখ চান আঙ্কেল আমাদের আরো মজা খাইছে।
মজা খাওয়াইছে।
কি
চারটা মজু ছিল, চারটা মজুই দিয়েছি।
হ্যাঁ
আমাদেরকে কিছু দেবেন না?
আপনারা পরে খাওয়াইছে, আপনাদের সামনে ছিলেন না অবশ্যই না।
ও এখন খাওয়াবেন ভিডিওর শেষে।
আপনারা কালা রুটি খাওয়াবো।
কালার উঠে
আমিও খুশি দিয়ে দিই
কি?
Thank you, thank you, thank you.
বাবু, নাও
বাহ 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 বাহ, আকরাম ভাই, আকরাম ভাই পকেটে চকলেট রেখেইছে।
নাও। হ্যাঁ এই হ্যাঁ দারুণ চকলেট।
খুব খুব ভালো বুদ্ধি করেছেন না?
হ্যাঁ
আপনি আগে কিভাবে বুঝলেন যারা আসছে?
অনেক বাচ্চারা কালকে আসলো, পরশু দিন আসলো, আমি তো আনতে পারলাম না আগে।
কেক কাটার জন্য আইছিল,
কেক কাটার জন্য আসছিল।
কেক কাটার দিন, হ্যাঁ কেক কাটার দিন তো দিতে পারলাম না, আনতে আরেক জায়গায় দিয়েছিলাম।
আমার পাছনে ছিল, আমার পাছনে।
ও ওই জন্য ওই দিন এসে দেখে গেছে, আজকে নিয়ে গেছে,
কেক কাটার দিন আমরা আসছি।
হ্যাঁ হ্যাঁ জি ভাই,
তাই না সুখ চান ভাই? তো এ ধরনের হাসা গরু আপনার কাছে আছে আর নাই?
আমার কাছে নাই ভাই, না ভাই, এটাই ছিল।
আর এটাই ছিল, এটাই নিয়ে গেল।
হ্যাঁ ভাই,
আচ্ছা শুক্রিয়া। এই যে গরুটা এত সুন্দর করে সাজাইছে, এটা কে সাজাইছে?
এটা আমরা দুই ভাই মিলেই।
দুই ভাই মিলে।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা এগুলো পেলে কোথায়? এই যে সাজানো।
এগুলো অনলাইন থেকে কেনা আমাদের, আরো এক মাস আগে থেকে কিনছি আমরা এগুলো।
ও গরু কেনার আগে এগুলো কিনে।
হ্যাঁ, গরু কেনার আগে কেনা হয়েছে, এখন নাকি শেষ টাইমে পাওয়া যায় না, তো এই জন্য আগে কিনে রাখছিলাম।
আগেই রেডি করেছি।
আচ্ছা আচ্ছা, তোমরা আগেই চিন্তা করেছিলে যে এরকম সাদা গরু কিনবে এবং বাহ
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা এগুলো কেনার আগে চিন্তা করছি যেমন একটা হাসা গরু হয়, যেমন কালারটা ম্যাচিং হয়, এই লালের সাথে সাদা।
বাহ, ওইদিকে বলো সুন্দর হাসা গরু হয় এবং কালারটা ম্যাচিং হয়, সেটাই সেটাই আজকে ম্যাচিং হয়েছে।
হ্যাঁ, কালারটা ম্যাচিং হয় লালে।
ওরা তো ধরেই রাখা যাচ্ছে না। মাথায় এটা কি তাজ?
হ্যাঁ, অনেক লম্প জম্প করতেছে।
লম্প ঝম্প করতেছে, মানে গরু ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু ঠিক আছে ইনশাল্লাহ।
শিওর ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
আকরাম ভাই বলেন তো গরু ঠিক আছে?
হ্যাঁ ওনাদের পছন্দ ঠিক তো হবেই ইনশাল্লাহ।
বাহ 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 বাহ, হ্যাঁ হ্যাঁ সুন্দর।
সবচেয়ে বড় যে জিনিসটা ওজনে দেখতে দরকার, জিনিসটা সুন্দর আছে। হ্যাঁ
এর মাথায় এটা লাগাইছে, এটা লাগায় আরো সুন্দর।
মটক লাগিয়েছে, মটক মটক লাগিয়েছে এটা।
মোটো মোটো এ কি
উনি মটক, আমরা বলি মটক।
আপনি যে নাটকে যে যেটা পড়তেন না আগে, ওই ওই জিনিসটা আছে, ওই জিনিসটা
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো সুখ চান ভাই এ পাশে আসেন, খুশি হয়ে সবাই মিলে একটা হাতে
ও ভাই,
আলহামদুলিল্লাহ।
তুলে দেই নাকি?
যে ভাই, যে ভাই,
আর মহান রাব্বুল আলামিন এই ছোট ছোট বাচ্চারা যে কুরবানির জন্য যে গরুটা কিনেছে সেই গরুটা যাতে কবুল করেন, এই জন্য রবের কাছে প্রার্থনা করি, সবাই বলি আমিন।
যে আমিন।
আমিন।
এখন বিসমিল্লাহ করে সবাই আলহামদুলিল্লাহ বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এক লক্ষ
শুধু অষ্টাশি।
না না,
ও শুধু অষ্টআশি হাজারে হয়ে গেল সুন্দর একটা হাসা গরু গাবতলী হাটের প্রথম কালারফুল এই ঝুমুর ঝুমুর, এটাকে কি বলবো, এটার নাম কি বাবা?
এটাকে এটাকে ঝালর
মালা মালা,
মালা এবং মাথায় তাজ,
বলে, এটাকে ঝালর বলে।
এটা ঝালর বলে, ঝালর।
ঝালর ঝালর দিয়ে নিয়ে যাচ্ছে। কোথা থেকে আসা হয়েছিল?
পুরান ঢাকা ধোলাই খাল।
সূত্রাপুর ধোলাইখাল, হ্যাঁ ধোলাইখাল।
পুরান ঢাকা ধোলাই খাল থেকে। মাশাআল্লাহ। দর্শক আপনারা চলে আসবেন, এ ধরনের গরু নিয়ে নেবেন সবাই মিলে একসাথে।
এই গরুটার এই গরুটার লাগে বুঝছেন, রাত আড়াইটের সময় এক মহিলা আছে চারজনা, কিন্তু হ কিন্তু জায়গা থাকলে ওইটাই ওই আরে ভাগ্য হতো না তো, এই ডেলি যেত।
হ্যাঁ, চারজন মহিলা আসছে। আচ্ছা,
রাত আড়াইটের সময় তাইছে, আমাকে হাটের লোক ডাইকি খুঁজে বার করে দিয়েছে, আইসে বসেছে, কে জায়গা নাই ওর।
বাহ বাহ বাহ। তো যাই হোক, ও হয় নাই তারপরে। ও আচ্ছা, তো ঠিক আছে, আমরা শেষ করি, সবাই মিলে একসাথে বলি আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
চলো,
দুটো করে নিছি।
হ্যাঁ হ্যাঁ।